একদিন মহারাজ কৃষ্ণচন্দ্রের একটি অতি মূল্যবান রত্ন হারিয়ে যায়, যেটি তার রাজমুকুটে সবসময় বিরাজমান থাকত। কিন্তু কিভাবে যে সেটি খুলে পড়ে যায় রাজসভায়, তিনি তা বুঝে উঠতে পারেন না। তিনি অনেক খোঁজাখুঁজি করেন, তারপরে তিনি বুঝতে পারেন যে এটি ইচ্ছাকৃতভাবে কেউ নিয়ে রেখে দিয়েছে। এই রত্নটি ছিল তার প্রিয় রত্নগুলির মধ্যে অন্যতম, কারণ তিনি যখন সিংহাসনে বসেন তখন এটি তাকে তার পিতা দিয়েছিলেন, সেজন্য এটি তার কাছে খুবই মূল্যবান। অনেক খোঁজাখুঁজি করে তিনি যখন রত্নটি পেলেন না, তখন এটি খুঁজে বের করার তিনি ভার দিলেন গোপালের উপর। গোপাল সমস্ত ব্যাপারটা শুনে মহারাজকে নিশ্চিন্ত থাকতে বললেন। তিনি বললেন একদিনের মধ্যেই তার রত্ন তিনি ঠিক খুঁজে বার করে দেবেন। গোপালের এই কথা শুনে মহারাজ কিছুটা নিশ্চিন্ত হলেন, কারণ তিনি গোপালের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতেন। পরের দিন সকালবেলায় সবাই যখন রাজসভায় এসে উপস্থিত হলো, গোপাল তার কাজ শুরু করলো। প্রথমে সে সবাইকে রত্নটির ব্যাপারে বলল। তারপরে গোপাল বলল, তার মনে হচ্ছে যে রত্নটি এই রাজসভার মধ্যেই কেউ নিয়েছে, এইখানে উপস্থিত কারুর কাছেই নিশ্চয়ই আছে। গোপাল রত্নটি খুঁজে বের করার জন্যে একটি পরিকল্পনা ভেবেছিল। সেই মতন সে বলল যে সে একটি বিশেষ মন্ত্র জানে, যেটি মনে মনে বলার সঙ্গে সঙ্গে আসলে রত্নটি যার কাছে রয়েছে তার দাড়ির মধ্যে একটি খড় ঢুকে যাবে। এই মতন সে মন্ত্রটি মনে মনে বলে নিল। তারপরে রাজসভার সকলকেই দেখা গেল এ ওর মুখের দিকে তাকাচ্ছে, ও ওর মুখের দিকে তাকাচ্ছে। কিন্তু গোপাল লক্ষ্য করে দেখল রাজসভায় উপস্থিত সকলের মধ্যে কেবল একজন ব্যক্তি কারুর দিকে না তাকিয়ে নিজের দাড়িতে হাত দিয়ে খুঁজতে লাগলো খড়ের টুকরো। তখন গোপাল নিশ্চিত হয়ে গেল যে এই ব্যক্তিই আসল অপরাধী। তখন গোপাল সেপাইদের বলল ওই ব্যক্তিকে বন্দি করার জন্যে এবং ভালোভাবে তার সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্যে। গোপালের কথা মতন তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হলো এবং সব কিছু খুঁজে দেখার পর তার কাছ থেকে সেই মূল্যবান রত্নটি বেরিয়ে এলো। তখন মহারাজ সেই রত্নটি পেয়ে খুবই খুশি হলেন এবং গোপালকে বললেন, তুমি কিভাবে এটি জানলে যে ওই ব্যক্তির কাছে রত্নটি রয়েছে? তখন গোপাল বলল তার সেই যে পরিকল্পনাটি সে করেছিল তার কথা। তখন সে বলল, যে অপরাধী ব্যক্তি সে যতই চালাক হোক না কেন তার মধ্যে একটি ভয় সবসময় রয়ে যায়, সেটা সে খুব ভালোভাবেই জানে। তার সেই ভয়কে কাজে লাগিয়েই গোপাল মূল্যবান রত্নটি খুঁজে বার করল। মহারাজ খুশি হয়ে গোপালকে মনের মতো পুরস্কার দিলেন। পুরস্কার পেয়ে গোপালও খুব খুশি হলো এবং মনের আনন্দে নিজের বাড়ি গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।